আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার বাগানের আখ ক্ষেত। এখান থেকে খাওয়ার উপযোগী একটি আখ আমি কেটে নিচ্ছি। আখ থেকে চিনি ও গুড় তৈরি হয়, তবে আখের রসই হলো আখের সবচেয়ে বিশুদ্ধতম রূপ। ক্যালোরির পাশাপাশি ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও আয়রন রয়েছে আখের রসে। আখের রসে থাকা শর্করা ভেঙে ফ্রুক্টোজ ও গ্লুকোজে পরিণত হয়, যা শরীরে দ্রুততম সময়ে শক্তি যোগাতে সাহায্য করে। আখের রস ক্লান্তি দূর করে, প্রসবের জ্বালাপোড়া কমায়। আখ চিবিয়ে খেলে দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। আখের রসে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করে। আখের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট লিভারের সংক্রমণ রোধ করে রক্তের বিলিরুবিনের মাত্রা নিয়ন্ত্রণ করে। ফলে জন্ডিসে আক্রান্ত রোগীরা আখের রস খেলে দ্রুততম সময়ে সুস্থ হয়ে ওঠে। আখের রস গর্ভবতী নারীদের গর্ভাবস্থার ক্লান্তি দূর করে ও শক্তি যোগাতে সাহায্য করে। আখের রস রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং হজমে সাহায্য করে। আখের রসে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা গ্লুকোজ থাকে, তাই ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন অথবা পরিমিত পরিমাণে পান করবেন। বন্ধুরা, আখের রস যেখান থেকেই খান না কেন পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।